স্টার্ট। ওকে, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এলাম আনাজ সরিষার তেলের মেলে। মেলটা মূলত আমাদের নিজেদেরই মেল, ঠিক আছে। আজকে আপনাদেরকে ভিজিট করা আনাজ সরিষার তেলের মেল। ওকে, যারা আনাজ সরিষার তেল চাচ্ছেন, খাঁটি মানের যারা সরিষার তেল চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মেলে ভিজিট করবেন। আমাদের মেল হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান। যারা কাঠের গানি, তেঁতুল কাঠের গানি, যারা কোল্ড পেস্ট চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের মেলে ভিজিট করবেন। এটা হচ্ছে তেঁতুল কাঠ, বুঝতে পারছেন? এই কালো যেটা আছে এটা পুরাটাই তেঁতুল কাঠ, ঠিক আছে। যারা তেঁতুল কাঠের গানির কোল্ড পেস্ট চাচ্ছেন তারা অবশ্যই আমাদের মেল ভিজিট করবেন, বা আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অবশ্যই ভিডিও নাম্বার সবকিছু দেওয়া থাকবে। অবশ্যই আমাদের পেজ ভিজিট করে দেখতে পারবেন সবকিছুই। এটা হচ্ছে একদম কাঠ, তেঁতুল কাঠের যে গানি আর কি, তেঁতুল কাঠের গানির যে একদম আহ যে কোল্ড পেস্ট যেটা, বুঝতে পারছেন, এইটাই পাইবেন এই জায়গার মাঝে, আমাদের আনাজ সরিষার তেলের মিলের মাঝে। দেখেন, ঈদের ছুটির পরে আজকে ফার্স্ট আপনার মেলটা চালু হয়েছে, ঠিক আছে। যারা একদম ফ্রেশ তেল চাচ্ছেন তাদের জন্য এই জায়গার মধ্যে বিশেষ করে আপনি মেল ভিজিট করলে বা ভিডিও বানালে বেশিক্ষণ এই জায়গার মাঝে বসে থাকাও খুব টাফ। চোখের মাঝে এত পরিমাণ জাজ আসে যা বলার বাহিরে। একদম হান্ড্রেড পার্সেন্ট যদি কোল্ড পেস্ট কেউ চান আর কি, তাদের জন্য অবশ্যই আমাদের মেল ভিজিট করবেন। আর আমাদের মেল ঢাকা উত্তরা উত্তরখান, আহ ঢাকা উত্তরা উত্তরখান মাজার রোড, ওকে, মাজার রোড। আর এই ভিডিওতে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, কারো যদি দরকার পড়ে অবশ্যই নক দিবেন। ঢাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।